সবসময় চিন্তা করেন উমরা করবেন, অথবা তার মধ্যখানে প্ল্যান আছে উমরা করে ঢাকায় যাবেন। তো একটা বাড়ন্ত সুযোগ হচ্ছে সৌদি এয়ারলাইন্সের, তাদের চমৎকার একটা ডিল রয়েছে। লন্ডন টু জেদ্দা যাবেন, জেদ্দা গিয়ে ঢাকা যাবেন। এক্ষেত্রে আপনি উমরাতে 7 দিন অথবা 10 দিন থাকতে পারবেন। উমরা করে London to Jeddah, Jeddah to Dhaka, back to London, আপনার উমরার জন্য ভিসা প্লাস আপনি ইন্টারন্যাশনাল ফ্লাইট নিতে পারবেন। আপনার কস্ট লাগবে অনলি 780। ফান্টাস্টিক। যদি আপনি সরাসরি বাংলাদেশ যান, তাও কিন্তু আপনার 900-এর মতো কস্ট হয়। হোয়ারঅ্যাজ আপনি উমরা গেলেন, হ্যাঁ, আপনি মক্কা মদিনা দুই দেশে কম হলে 10 দিন থাকতে পারলেন, তারপরে জেদ্দা হয়ে তারপরে আবার ব্যাক টু লন্ডন আসতে পারবেন। সচরাচর অনেকে আপনি প্রশ্ন করেন যে উমরা কোন সময় ভালো। আমরা সাধারণত বলি আপনি জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চে যেতে পারবেন। তা আপনার অফারের টিকিটের জন্য আপনি কিন্তু 3 থেকে 4 মাস আগে টিকিটটা পারচেস করতে হবে। এক্ষেত্রে আপনারা যারা প্ল্যান নিয়েছেন অক্টোবর মাসে যাবেন, নভেম্বরে যাবেন, আগামী নভেম্বরে যাবেন, এদের জন্য গোল্ডেন অপরচুনিটি রয়েছে। ফেব্রুয়ারি মার্চে কিন্তু, ফেব্রুয়ারি টু মার্চ পর্যন্ত উমরার জন্য সুবর্ণ সুযোগ। এই ফ্লাইটটা হচ্ছে সৌদি এয়ারলাইন্স দিয়ে। তো এক্ষেত্রে আমরা সবসময় এনকারেজ করি অ্যাডভান্স পারচেস করার জন্য। আমি সোনার বাংলা ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদেরকে একটা বাড়ন্ত সুযোগ দিচ্ছি, যদি আমাদের এই আইডিয়াটা নেন, 4-5 মাস আগে প্ল্যান করেন, আপনার ফ্যামিলিকে নিয়েও যেতে পারবেন, আপনি নিজেও যেতে পারবেন। যদি আপনার প্ল্যান থাকে হলিডে মাস ইউজ করবেন, তাহলে কিন্তু টিকিটের দাম একটু বেশি হয়ে যায়। তো প্ল্যান করবেন কিন্তু ওয়েল অ্যাডভান্স, তখন আপনার ফেয়ারটাও কম থাকবে, আপনার টাইম টেবিলও ভালো থাকবে। আর মনে রাখবেন, উমরার জন্য কিন্তু কিছু কিছু মাস রয়েছে খুবই সুযোগ সুবিধা, বিশেষ করে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এবং অক্টোবর, নভেম্বরে যদি যান, তাদের সৌদির ওয়েদারটা খুব ভালো থাকবে এবং টিকিটের ফেয়ারটা অনেক রিজনেবল থাকে। আমি সবসময় কাস্টমারদেরকে এই কথা বলি, আপনারা যখন আমাদেরকে সার্ভিস দেওয়ার সুযোগ দিবেন, অন্ততপক্ষে 2 থেকে 3 মাস আগে টিকিটটা পারচেস করবেন। আর টিকিট পারচেস করার পলিসিটা হচ্ছে অফ সিজনটা কিন্তু আপনি বেছে নিতে হবে। সবসময় হলিডের মাস ইউজ করবেন না। হলিডের মাসে যদি যান, তাহলে আসার সময় যেন একদিন দুদিন প্লাস মাইনাস করেন, আপনারা বাড়ন্ত সুযোগ পাবেন। আমি সোনার বাংলা ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদেরকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
প্যাকেজটা কোন মাসে আর ওই যে বাংলাদেশে যাওয়ার পথে না আসার পথে উমরা করতে হবে?
হ্যাঁ, উমরা কিন্তু আপনি যাওয়ার সময় করলে সুবিধা। তা আপনার জার্নি যদি হয় London to Jeddah, Jeddah to Dhaka, এক্ষেত্রে যাওয়ার সময় আপনি জানুয়ারি ফেব্রুয়ারি মাসে আপনি যাওয়ার সময় উমরা করে বাংলাদেশে চলে গেলেন, আসার সময় আপনি সেম রুট ইউজ করবেন, তখন আসার সময় আর উমরা করতে হবে না।
সেক্ষেত্রে আপনি শুধু ভিসা আর এয়ারলাইন্স বললেন,
আমরা কিন্তু টিকিট আর ভিসার কথা বলছি। কোনো লোক যদি চায় সে তার কমপ্লিট প্যাকেজটা করে দেওয়ার জন্য হোটেল, তা আমাদের কাছে 50টার মতো হোটেল রয়েছে মক্কা এবং মদিনাতে। ডিপেন্ডস কাস্টমারের চাহিদা। এখন যদি কেউ সস্তা হোটেল চাচ্ছেন, সে নিজের থেকে করতে পারবে, আমাদেরকেও সুযোগ দিলে আমরাও করে দিতে পারবো।